এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভালোবাসার মানুষের জন্য দোয়া। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, তাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আজকের সহজ উপায়ে দোয়া। এই দোয়াটি যদি আপনি মনে মনে এক থেকে দুইবার পাঠ করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রেমিক, আপনার প্রেমিকা পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার কাছে ফিরে আসতে বাধ্য, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি। তো চলুন ভাইজান আমার, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পূর্বে চলে যাই। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই এই রকম প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। এবার বলা যাক যে কোন দোয়াটি পড়লে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে সে আসতে বাধ্য হবে, আপনার কথা মতো সে চলবে, আপনার কথা মতো সে বলবে, আপনার কথাবার্তা আপনি যেটা বলবেন সেটাই এক কথায় সে শুনবে। তার জন্য তাকে কিভাবে বাধ্যগত করবেন, তো আপনাদেরকে দোয়াটা আমি শিখিয়ে দিচ্ছি। মনের কান দিয়ে দোয়াটি শুনে নেন ভাইজান আমার। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, যদি টেনে টেনে দেখেন তাহলে আপনি ভিডিওর মেন পূর্ব বিষয়টা বুঝতে পারবেন না, কোন দোয়াটি পড়লে কি কাজ হবে বুঝতে পারবেন না, একটু যেন ভুল ভাঙতি না হয়। তো চলুন কিভাবে করা যাচ্ছে বলা যাক। বলছে, ভালোবাসতে রাজি করার জন্য যদি কেউ কারো উপর আশিক হয়ে যায়, মানে আপনি যদি কোনো মেয়েকে বা কোনো ছেলের জন্য পাগল পাড়া হয়ে থাকেন, আশিক হয়ে থাকেন, তাহলে আপনি মাসুকের ব্যবহৃত, মানে ওই ছেলেটা বা ওই মেয়েটা যাকে আপনি ভালোবাসেন তার ব্যবহৃত কাপড় এক টুকরা আপনাকে জোগাড় করতে হবে। এবার যদি আপনি জোগাড় না করতে পারেন তাহলে আপনার জন্য দোয়া পড়তে হবে, আর যদি জোগাড় করতে পারেন তাহলে দোয়াটি পড়তে হবে না। তো চলুন তারপরে কি বলা হচ্ছে দেখা যাক। তার উপর নিম্নের নকশাটি শনিবারের দিন লিখতে হবে। এই যে আপনি স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি শনিবারের দিন লিখে আগুনের ভিতর ফেলে দিতে হবে। তবে মাথায় রাখবেন, তার নিচে আপনার নাম, আপনার মায়ের নাম, ছেলেটির নাম, ছেলেটির মায়ের নাম, বা আপনার নাম, আপনার মায়ের নাম, মেয়েটির নাম, মেয়েটির মায়ের নাম, এইভাবে আপনাকে লিখতে হবে। লেখার পরে আপনাকে তিনবার বলতে হবে। যাদের কাপড় আছে তারা বলবেন বা এটাকে আগুনের নিচে বা আগুনের ভিতর ফেলে দিবেন।
তাহলে আপনার ভালোবাসার মানুষ পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার কাছে ছুটে আসতে বাধ্য মাত্র তিন দিনের মধ্যে। আর যারা কাপড় জোগাড় করতে পারবেন না তারা এই নকশাটি সাদা একটি কাগজের উপর লিখবেন, লিখে তার নিচে আপনার নাম, আপনার মায়ের নাম, মেয়েটির নাম, মেয়েটির মায়ের নাম লিখে এই দোয়াটি পড়বেন। কি দোয়া? সুবহানাকা আল্লাহুমা অবিহামদিকা, সুবহানাকা আল্লাহুমা বিহামদিকা। এই দোয়াটি তিনবার, মানে এক থেকে দুইবার নচেত তিনবার পাঠ করবেন তিন দিন পর পর। তারপরে এই কাগজটি আগুনের নিচে ফেলে দিবেন। ইনশাল্লাহ পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার ভালোবাসার মানুষ যার নাম লিখেছেন সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে আপনাদেরকে উপায় বলে দিলাম কিভাবে আপনি বশীকরণ করতে পারবেন সহজ উপায়ে। তো আপনি এইভাবে কাজ করুন, ইনশাল্লাহ কাজে ফলাফল পাবেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি। কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না। আর আমি হাত জোড় করে অনুরোধ করে বলবো, দুনিয়ায় কিছু ভণ্ড তান্ত্রিক বেরিয়েছে যার মানুষকে ধোকা দেওয়ার জন্য হাজারো ইউটিউব চ্যানেল খুলে রয়ে বসে রয়েছে। মানুষের আপনার পয়সা নিয়ে তারা আত্মসাৎ করার জন্য, বড়লোক হওয়ার জন্য তারা বিভিন্ন চ্যানেল খুলে বসে রয়েছে। আসলেও আদৌ তাদের কোনো চ্যানেল তদবিরখানা নেই, খালি মানুষের পয়সা লোটার জন্য এইরকম করছে। ওই সমস্ত ভণ্ডতান্ত্রিক থেকে দূরে থাকবেন, প্রতারণা থেকে দূরে থাকবেন। যারা এই কাজটি বাড়ি থেকে করতে পারবেন না তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাকে সলিউশন দিয়ে দিতে পারবো বা আমরাও এখান থেকে আপনার কাজটা করে দিতে পারবো। যারা বাড়ি থেকে পারবেন না তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, এক্ষুনি আপনার সাথে আমি কথা বলছি, যোগাযোগ করুন আমার স্ক্রিনের নম্বরে। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, এই রকম প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।